দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের ন্যায় একটা নতুন ভিডিও প্রোগ্রাম নিয়ে চলে আসলাম আমাদের খামারে। আমাদের খামারে অনেক বকনা, গাভী সব কিছু বিক্রি হয়ে গেছে আর কি। তো আবার নতুন কালেকশন আসবে, তো এগুলো আমরা লালন পালন করতেছি, এগুলো আমরা ডেলিভারি দেবো অল্প দিনের মধ্যেই। তো দর্শক মণ্ডলী, গরুগুলা আমরা যত্ন সহকারে লালন পালন করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বকনাটা, এই গাভীটা, এই যে শুয়ে আছে, এই বকনাটা নিয়েছে এক ভাই, প্রবাস থাকে উনি, সম্ভবত মাদারীপুর মনে হয় ওনার বাসা, যাই হোক সঠিক খেয়াল নাই, ওটা মেমোতে দেখতে হবে আর কি। তারপরে এদিকে এই বকনাগুলা, এই যে এখানে একটা বকনা, এই যে এখানে দুইটা, এই যে এখানে এদিক দিয়ে এখানে 6টা বকনা নিয়েছে এক প্রবাসী ভাই, কিশোরগঞ্জ। তো দর্শক মণ্ডলী, এই যে এই বকনাটা বিক্রি হয়ে গেল আজকে, 75 নম্বর টেকের এই বকনা, সাদেকুল ইসলাম ভাই, রংপুর তারাগঞ্জ ওনার বাসা। তো মোট দাম হয়েছে 85,000 টাকা, 5,000 টাকা উনি অ্যাডভান্স দিয়েছে, বাকি টাকা হয়তো 2-3 দিনের মধ্যে পেমেন্ট করে বকনাটা ডেলিভারি নেবে। তো দর্শক মণ্ডলী, সৌদি আরব প্রবাসী সাদেকুল ইসলাম ভাই, রংপুর তারাগঞ্জ বাসা। তো উনি প্রবাস থাকে, দেশে চলে আসবে, তার জন্য এই বকনাটা নিল। আস্তে আস্তে কি আরও কিছু গরু সংগ্রহ করবে, এগুলা গাভী হলে উনি আসবে। তো আমরা সবসময় কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কিভাবে লেনদেন করি, বেচা কিনা করি আর কি। তো যারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন, টাকা পয়সা হাতে নাই, হয়তো 15 দিন এক মাস পর হাতে আসবে, তারাও কিন্তু আমাদের কাছে গরু সংগ্রহ করে এখানে অ্যাডভান্স করে রাখতে পারেন। দর্শক মণ্ডলী, এই গরুটা সাদেকুল ভাইয়ের কাছে বিক্রি করা হলো, রংপুর তারাগঞ্জ ওনার বাসা। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা কিভাবে শুরু করবেন অবশ্যই পরামর্শ করবেন, আমাদের সঙ্গে পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।